আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগে অফিস সহায়ক পদের পদোন্নতি নীতিমালা নিয়ে। বাংলাদেশ ডাক বিভাগে অফিস সহায়ক পদ থেকে আপনি পদোন্নতি পেয়ে কোন কোন পদে যেতে পারবেন সেটি আজকে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি বাংলাদেশ ডাক বিভাগে অফিস সহায়ক পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে পদোন্নতি পেয়ে জমাদার পদে যেতে পারবেন। অফিস সহায়ক পদ থেকে পদোন্নতি পেয়ে জমাদার পদে যেতে পারবেন। আপনি যদি অফিস সহায়ক পদে আবার 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন তাহলে অফিস সহায়ক পদ থেকে পদোন্নতি পেয়ে কাউন্টার পদে যেতে পারবেন। এক্ষেত্রে কাউন্টার পদের 3 ভাগের 1 অংশ অফিস সহায়ক পদ থেকে সন্তোষজনকভাবে চাকরির মাধ্যমে যেতে পারবে পদোন্নতির মাধ্যমে, আর বাকি অংশটুকু সরাসরি নিয়োগের মাধ্যমে কিন্তু পদটি পূরণ করা হবে। এরপর অফিস সহায়ক পদে যদি আপনি 5 বছর আবার সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন তাহলে 50% পদোন্নতির মাধ্যমে অফিস সহায়ক পদ থেকে পোস্টম্যান পদে যেতে পারবেন। আপনারা নিয়োগ বিধিমালায় দেখতে পাচ্ছেন যে চতুর্থ শ্রেণী পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি। যেহেতু অফিস সহায়ক পদটি চতুর্থ শ্রেণীর একটি পদ, সুতরাং অফিস সহায়ক পদে যদি আপনি 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে 50% পদোন্নতি নীতিমালা অনুযায়ী অফিস সহায়ক পদ থেকে পোস্টম্যান পদে পদোন্নতিতে যেতে পারবেন। এরপর অফিস সহায়ক পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে 50% পদোন্নতি নীতিমালা অনুযায়ী অফিস সহায়ক পদ থেকে বুক বাইন্ডার পদে যেতে পারবেন। এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। আপনাকে অবশ্যই বুক বাইন্ডিং কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যদি বুক বাইন্ডিং কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে অফিস সহায়ক পদে 5 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার পর আপনি পদোন্নতি পেয়ে বুক বাইন্ডার পদে যেতে পারবেন। এরপর অফিস সহায়ক পদে 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে আপনি অফিস সহায়ক পদ থেকে পদোন্নতি পেয়ে ইন্সপেক্টর অফ অফিস সহায়ক পদে যেতে পারবেন। ইন্সপেক্টর অফ অফিস সহায়ক পদে যেতে হলে আপনাকে অফিস সহায়ক পদে 7 বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করতে হবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম যে অফিস সহায়ক পদ থেকে আপনি কিন্তু বেশ কয়েকটি পদে পদোন্নতিতে যেতে পারবেন।